মাছ তো আমরা সবাই খাই, কেউ রান্না করে খাই, কেউ ভাজি করে খাই। এই পদ্ধতিতে যদি আপনারা না খেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি এটা কীভাবে আমি তৈরি করেছি। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আস্ত একটা মাছ এবং কি কাঁচামরিচ, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং কি গরম মশলা গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু বেশি লাগবে। একটা গরুর মাংস বা মুরগির মাংস রান্না করতে যেমন মশলা বেশি প্রয়োজন পড়ে, এই মাছের আইটেমটা করতেও কিন্তু মশলা বেশি লাগবে। চলুন এরপরে ফ্রাই প্যানে আমি তেল গরম হতে দিয়ে দিলাম। এটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। এরপরে পেঁয়াজ কুচি, কোনোভাবে এখানে বাটা পেঁয়াজ বাটা কোনো মশলাই দিবেন না, চেষ্টা করবেন কুচনো কুচিয়ে দিতে, এবং কি বাটা দিলেও চলে, কিন্তু স্বাদটা আমার কাছে মনে হয় যে বাটা দিলে তেমন টেস্টি মনে হবে না। আসলে এটা খেতে এত দুর্দান্ত হয়, এত দুর্দান্ত হয় যে এটা আগের দিনে পুকুর থেকে যারা মাছ খেয়েছেন জানি না, যারা পুকুর থেকে পুকুরের মাছগুলা খেয়েছেন তারা এই রান্নাটা খুবই চেনা মনে হবে। এই রান্নাটা এভাবে করলে কিন্তু অনেক মজা হয়। অনেকে মনে করে যে আস্ত মাছ ভাজা বা আস্ত মাছ ভাজি খেলে যেমন সুস্বাদু হয়, আমার কাছে মনে হয় যে এই আইটেমটা আরও তার থেকেও দ্বিগুণ সুস্বাদু হয়। এটা খেলে অনেকে ছোটোবেলার কথাও মনে চলে আসবে, আমারও ছোটোবেলার কথাই মনে পড়ে গেল। আসলে এটা শহরের বাচ্চারাও চিনবে না এবং কি জানবেও না। আপনি যখন একবার তৈরি করে দিবেন তখন বাচ্চারা অনেক খুশি হবে এবং কি বারবার আপনাকে এটা তৈরি করে দিতে বলবে। আমি আস্ত মাছটা দিয়ে দিলাম, হালকা একটু সিদ্ধ হয়ে আসবে। এই মাছটা কিন্তু আমি অবশ্যই গরম পানি এবং কি হলুদ লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। এটা সিদ্ধ হওয়ার পর আমি মাছটা ভেঙে দিব। মাছটা ভেঙেও কীভাবে ভাজবো, অবশ্যই টমেটো আর কাঁচামরিচগুলো যেন একদম গলে না যায় ওটা দেখবেন। মৃদু আছে, সময় নিয়ে কিন্তু এই ভাজাটা ভাজতে হবে। এটা খেতে এত ভালো লাগে, এত ভালো লাগে। আর আমার রেসিপিগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপি বেশি ভালো লেগে থাকলে অন্য কেউ শেয়ার দিতে অবশ্যই ভুলবেন না, কারণ দেখবেন যে অনেকেরও ছোটোবেলার কথা মনে পড়ে যেতে পারে। আমার এই ভিডিওটা আপনি যদি শেয়ার দেন, অন্য কেউ দেখান, সবাই আমার মনে হয় যে খুশি হবে। এটা দেখতে মনে হয় যে সহজ, বানানোটা আসলে অনেক কঠিন। এটা ধীরে স্থিরভাবে সময় নিয়ে বানাতে হয়। আর এটা খেতেও কিন্তু অনেক কষ্টসাধ্য, এটা খেতেও অনেক ঝামেলা, কারণ এটাতে অনেক কাঁটা থাকে। এটা অবশ্যই বাচ্চাদেরকে না দিয়ে খেলে সবচেয়ে বেশি বেটার হয়। আর বাচ্চাদেরকে যদি দিয়ে খান তারপরও বাচ্চাদের সামনে রেখে তারপর বাচ্চাদেরকে দিবেন, নাহলে এটা গলা কাটাকে যাওয়ার সম্ভাবনা থাকে।